আগস্ট ঘিরে নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো, রাজনীতিতে বিএনপি অনেকটা কোণঠাসা, প্রশ্নের মুখে তারেক রহমান। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগস্ট ঘিরে নাশকতার পরিকল্পনা আওয়ামী লীগের। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পতন ঘটে আওয়ামী লীগের পনেরো বছরের স্বৈরশাসনের। তারপর থেকে পলাতক দলটির নেতাকর্মীরা। তারা মনে করে আগস্ট তাদের জন্য দুর্ভাগ্যের মাস। সবসময় এই আগস্টেই আওয়ামী লীগের বিপর্যয় ঘটেছে। ইতোমধ্যে আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। তবে বসে নেই বিদেশে পালিয়ে যাওয়া এবং দেশে গা ঢাকা দেওয়া দলটির নেতাকর্মীরা। তারা এবার আগস্টকে সামনে রেখে বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে। জনমনে আতঙ্ক সৃষ্টি করে তারা দেশকে অস্থিতিশীল করতে চান বলে তথ্য পেয়েছেন গোয়েন্দারা। শেখ হাসিনার নির্দেশে ভারত সহ বিদেশে পলাতক নেতারা এবং দেশে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে সমন্বয় করে কর্মসূচি বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিটি ইউনিয়ন থেকে নেতাকর্মীদের সংগঠিত করে কর্মসূচি বাস্তবায়নের নির্দেশনা রয়েছে। একটি গোয়েন্দা সূত্রে এসব তথ্য জানা গেছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম তথা নেট দুনিয়ার নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইটে ভুয়া আইডি খুলে নানা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সূত্র বলছে, মহানগর, জেলা এবং উপজেলার নেতারা যারা এখন নিজ নিজ এলাকায় রয়েছেন কিংবা আপাতত সতর্কতার সঙ্গে গ্রেফতার এড়াতে পেরেছেন, তারাই ভার্চুয়ালি মিটিং করে নেতাকর্মীদের উজ্জীবিত করছেন। সাধারণ কর্মী সমর্থকদের বলা হয়েছে, শিগগিরই দলীয় সভানেত্রী দেশে ফিরবেন। সুবিধাজনক সময়ে নিজ নিজ পরিচিত বলয়ে শেল্টারে রাজধানীতে অবস্থান নিতে হবে। শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন পর্যায়ের নেতাদের সর্বশেষ ভার্চুয়ালি মিটিংয়ে শেখ হাসিনা আমি শিগগিরই ফিরে আসছি বলে যে বক্তব্য দিয়েছিলেন সেটাকেই প্রণিধানযোগ্য বলে তৃণমূল নেতাকর্মীদের বোঝানো হয়েছে। ঘোষণার সঙ্গে সঙ্গেই যে যার অবস্থান থেকে রাজপথে নেমে আসতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং সাধারণ মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করতে তাৎক্ষণিকভাবে নাশকতা সৃষ্টি করতে হবে। ত্রাস সৃষ্টি করার জন্য লাইসেন্সধারী অস্ত্র নিয়ে রাজপথে নামার জোর নির্দেশনা রয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় দলীয় ক্যাডারদের নামে অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া। লাইসেন্স করা সেসব অস্ত্রের সবগুলো জমা পড়েনি। পাশাপাশি পাঁচ আগস্টের দিন ও পরে পুলিশের বিভিন্ন থানা ও ইউনিট থেকে লুট হওয়া অস্ত্র নিয়েও মাঠে থাকার পরিকল্পনা নেওয়া হয়েছে। ফেসবুকের ভুয়া অ্যাকাউন্ট থেকে bangladesh বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে বিভিন্ন সময়ে সরকার থেকেও বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তামান্না আক্তার ইয়াসমিন নামে একটি ভুয়া অ্যাকাউন্ট থেকে bangladesh বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। গত উনিশ জুন এক বিবৃতিতে তারা জানিয়েছে, এ ধরনের প্রচারণা মূলত অন্তর্বর্তী সরকার বিরোধী এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগপন্থী অপতৎপরতার অংশ। প্রেস উইং জানায়, ভুয়া এই অ্যাকাউন্টটি গত বছরের চব্বিশ নভেম্বর তৈরি করা হয় এবং এটি bangladesh থেকেই পরিচালিত হচ্ছে। এতে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্র সচিব রিম আল হাশিমির চুরি হওয়া ছবি ও ভিডিও ব্যবহার করে একটি ভুয়া পরিচয় তৈরি করা হয়েছে, যাতে দেখা যায় তিনি একজন আন্তর্জাতিক নারী নেতা যিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন। মাত্র সাত মাসে অ্যাকাউন্টের ফলোয়ার সংখ্যা চোদ্দ হাজার ছাড়িয়েছে। প্রোফাইলের ছবি, ভিডিও এবং বিবরণ দেখে অনেক সাধারণ ব্যবহারকারী বিভ্রান্ত হতে পারেন যে এটি কোনো প্রভাবশালী আন্তর্জাতিক ব্যক্তিত্বের অ্যাকাউন্ট। অনুসন্ধানে জানা গেছে, গত এক থেকে পনেরো জুন পর্যন্ত অ্যাকাউন্টের একশো তিনটি পোস্টের মধ্যে তিরাশিটিতে রিম আল হাশিমের ছবি ব্যবহার করা হয়েছে, আঠারোটিতে শেখ হাসিনার প্রশংসা এবং বাকি ছয়টিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। প্রেস উইংয়ের বক্তব্য অনুযায়ী, এ ধরনের ভুয়া তথ্য আওয়ামী লীগের ঘনিষ্ঠ কিছু ফেসবুক গ্রুপে শেয়ার করার পর তা এক্স, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো একাধিক সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, সামাজিক মাধ্যমে এ ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য সাধারণ ব্যবহারকারীদের সচেতন থাকা জরুরি। এদিকে সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার পরিকল্পনায় bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাঠ সাজানোর ষড়যন্ত্র হচ্ছে এবং ভারত বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদের বিরুদ্ধে ভোটের বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য জেলাভিত্তিক নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হচ্ছে বলে এমন মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও যুক্তরাষ্ট্র শাখার সভাপতি A S M Rahmat Ullah Bhuiyan. গত পঁচিশ জুন bangladesh সময় রাত নয়টায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এলাকায় bangladesh স্থ যুক্তরাষ্ট্র প্রবাসী নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রহমতুল্লাহ বলেন, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, আওয়ামী ফ্যাসিবাদ থেকে bangladesh কে মুক্ত করা গেলেও এখনও আওয়ামী লীগের দোসররা bangladesh নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। শুধু তাই নয়, ভারতীয় আগ্রাসন এখনও আমলাতন্ত্রের সব জায়গায় জাগ্রত আছে। আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ এবং বাধাগ্রস্ত করতে ভারত ও আওয়ামী লীগ নতুন ষড়যন্ত্র তৈরি করছে। তিনি বলেন, bangladesh এর রাজনৈতিক দলগুলো যদি আগামী নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে bangladesh এ আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং ইতিহাসের মাইল ফলক হয়ে থাকবে। রাজনীতিতে বিএনপি অনেকটা কোণঠাসা, প্রশ্নের মুখে তারেক রহমান। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে? ঢাকার মিটফোর্ড এলাকায় একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাকে ঘিরে সামাজিক মাধ্যমে সমালোচনার পাশাপাশি বিএনপি ব্যাপক সমালোচনার মুখে পড়েছে ইসলামপন্থী কিছু দল এবং জুলাই আন্দোলনের ছাত্র নেতৃত্বের দল এনসিপি। এমনকি বিএনপির একসময়ের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত জামায়াতে ইসলামীও বিএনপির বিরুদ্ধে সমালোচনার মাঠে রয়েছে।
এসব সমালোচনার অনেকটাই করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানকে কেন্দ্র করে। এমন প্রেক্ষাপটে রাজনীতিতে বিএনপি অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তারা বলেন, চাঁদাবাজি, খুন, দখলের মতো কর্মকাণ্ডের ব্যাপারে বিএনপির বিরুদ্ধে অভিযোগ অব্যাহত ছিল, কিন্তু সম্প্রতি নানা বিতর্কিত বা অপরাধমূলক ঘটনায় বিএনপির নেতাকর্মীদের নাম আসায় দলটি বড় ধরনের ভাবমূর্তির সংকট তৈরি হয়েছে। এর মধ্যে মিটফোর্ড এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি বেকায়দায় পড়েছে, প্রশ্নের মুখে পড়েছেন তারেক রহমান। যদিও বিএনপির নেতারা পাল্টা অভিযোগ করে বলেছেন, পরিকল্পিতভাবে তাদের দল ও তারেক রহমানের চরিত্র হননের অপচেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে bangladesh এর রাজনীতিতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে শুক্রবার ওই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর রাতেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ করে বিএনপি ও তারেক রহমানের সমালোচনা করে মিছিলের পর সামাজিক মাধ্যমে উভয় পক্ষ ব্যাপক প্রচার পাল্টা প্রচারে জড়িয়ে পড়েছেন। বিএনপি নেতারা দলটির শীর্ষ নেতা তারেক রহমানের বিরুদ্ধে এসব প্রচারণার জন্য কোনো দলের নাম উল্লেখ না করলেও তাদের কর্মী সমর্থকরা জামায়াত শিবির এবং এনসিপিকে দায়ী করছেন। এমনকি দলটির সহযোগী সংগঠনগুলোর মিছিল সমাবেশ থেকে সরাসরি জামায়াত শিবির এবং এনসিপিকে দিয়ে স্লোগান দেওয়া হয়েছে আজ সোমবারও। যদিও জামায়াত ইসলামী বলেছে এই ধরনের তৎপরতা তাদের দলের কেউ করছে না, আর এনসিপি বলছে তারেক রহমান যেহেতু বিএনপির একক নেতা, সেই কারণে দলের কর্মীদের কর্মকাণ্ডের দায় তাকেই নিতে হবে। প্রসঙ্গত, বুধবারের ওই ঘটনার ভিডিও ছড়িয়ে হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিকে ব্যবসায়ী এবং যুবদল কর্মী আখ্যায়িত করে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ ওঠায় পাঁচজনকে বহিষ্কার করেছে বিএনপির সহযোগী সংগঠনগুলো। এর আগে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সারা দেশে চাঁদাবাজি, দখল ও সন্ত্রাসের বিভিন্ন অভিযোগ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আসতে থাকে। দলটি নিজেও অপরাধমূলক ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগে অন্তত চার হাজার নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার করেছে বলে জানিয়েছে। যদিও দলটির নেতা তারেক রহমান শনিবার ছাত্রদলের এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় সরকারি অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কিনা সেই প্রশ্ন তুলছেন। হত্যাকাণ্ডের জেরে ঘটনা প্রবাহ গত কয়েক মাস ধরেই দেশের বিভিন্ন স্থানে নানা অপরাধমূলক ঘটনায় বিএনপি নেতাকর্মীদের নাম জড়ানোর পর বিভিন্ন মহল থেকে সমালোচনা শোনা যাচ্ছিল। যদিও দলটির নেতারা অনেক ঘটনায় সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিল, কিন্তু তারপরেও দলটি কেন তার কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না সেটি বড় প্রশ্ন হয়ে এসেছে। সবশেষ মিটফোর্ড হত্যাকাণ্ডের ভিডিও শুক্রবার সন্ধ্যা নাগাদ সামাজিক মাধ্যমে ভাইরাল হবার পর রাতেই বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের কয়েকটি জায়গায় কোথাও ছাত্র জনতা আবার কোথাও সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে প্রতিবাদ মিছিল বের হয়। এসব মিছিল থেকে এক পর্যায়ে বিএনপির লন্ডনে থাকা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান ও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভ তৈরি হয় বিএনপিতে।
মিস্টার রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেওয়া হয়েছে বলে এর প্রতিবাদ জানিয়েছে দলটির নেতারা। এসব মিছিলের যেসব ভিডিও সামাজিক মাধ্যমে এসেছে সেখানে আগের জুলাই লীগ তাড়াইছি, এবারে দল তাড়াবো, হাসিনা গেছে যে পথে খালেদা যাবে সেই পথে, ঢাকা না লন্ডন, ঢাকা ঢাকা এবং চাঁদা তোলে পল্টনে ভাগ যায় লন্ডনে, এমন সব স্লোগান শোনা গেছে। এছাড়া নামে বেনামে সামাজিক মাধ্যমে ফটোকার্ড দিয়ে লন্ডনে থাকা মিস্টার রহমানের জীবনযাত্রার ব্যয় এবং আয়ের উৎস নিয়েও নানা ধরনের প্রশ্ন তোলা হয়েছে। বিএনপির কর্মীরাও তাদের ভাষায় এসব অপপ্রচারের জন্য জামায়াত ও এনসিপিকে দায়ী বা ইঙ্গিত করে পাল্টা প্রচারণা শুরু করে। আবার জামায়াত গত কয়েক মাস ধরেই দেশ জুড়ে চাঁদাবাজির জন্য বিএনপিকে ইঙ্গিত করে বক্তৃতা বিবৃতি দিয়ে আসছিল। সেটি গত কয়েকদিনে আরও জোরালো হতে দেখা গেছে সামাজিক মাধ্যমে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।